আর খুব শীঘ্রই আর একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের এই উপশহর থেকে শিবগঞ্জ পয়েন্টে আমাদের একটা শোরুম চালু হচ্ছে, আর একটা শোরুম চালু হচ্ছে জিন্দাবাজার, বুঝছেন?
জি আচ্ছা, ওয়াও ভাই ভাই আপনি তো পাঠাই দিতেছেন একবার।
হ্যাঁ, স্বামী উসমানে বলে না ভাই, খেলা হবে খেলা হবে খেলা হবে।
যে খেলা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ খেলা হোক, আমরা চাই এটা হোক।
ডিসকাউন্ট অবশ্যই থাকবো, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন। ভিডিও লাস্টে দিয়ে অবশ্যই একটা ধামাকা অফার আছে কুরবানি ঈদের জন্য। আপনারা দেখতেই পারবেন এখানে সাইনবোর্ড আছে দেওয়া যে কুরবা কুরবানি ঈদের সালামি অফার। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি রঙে যদি বিশ হাজার টাকা একটা রুম হয়, তাহলে আমি আপনাকে উনিশ হাজার টাকার মতো একটা কস্ট দিয়ে আপনার রুমটা কমপ্লিট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আমি খুশি হইলাম। গত যে আমি ওয়ালপেপারের ভিডিওগুলো দিয়েছিলাম আপনারা প্রচুর সাড়া দিয়েছেন এবং আপনাদের চাহিদায় বোঝা গেছে, কমেন্টসে বোঝা গেছে এবং আপনাদের বিভিন্ন মেসেজের মাধ্যমে আমি বুঝতে পেরেছি যে আসলে এই ধরনের ভিডিওগুলা আপনাদের খুবই প্রয়োজন। আর আমাদের সিলেটে কিন্তু বিশেষ করে বাসা বাড়ির প্রতি মানুষের অনেক ঝোঁক, ব্যবসা প্রতিষ্ঠানের প্রতি অনেক ঝোঁক, অফিস আদালতের সৌন্দর্যের জন্য অনেক বেশি ঝোঁক, যার জন্য হচ্ছে এই ওয়ালপেপার এবং ইন্টেরিয়র ডিজাইনিং এর জন্য এই ধরনের প্রতিষ্ঠানের ভিডিওগুলা আপনাদের জন্য খুবই প্রয়োজন। তার ধারাবাহিকতা হচ্ছে আজকে আপনাদের জন্য আমি নতুন আর একটা আপডেট নিয়ে আসছি ওয়ালপেপারের। সাধারণত ওয়ালপেপারে আমরা যে ভিডিওগুলো করি ঠিক একই রকম ভাবে আজকে ভিডিওগুলো করব। আর আজকের ভিডিওটা আমাদের সিলেটের অন্যতম একটা ব্যবসা প্রতিষ্ঠান এম এস ওয়ালপেপার, এই শোরুমের অনেকগুলো ভিডিও দেখেছেন আপনারা। তার ধারাবাহিকতায় আজকে আমরা নতুন আপডেট নিয়ে আসছি এবং এম এস ওয়ালপেপারে নতুন কি কি চলে আসছে, ওনাদের অঙ্গ প্রতিষ্ঠানগুলো অনেক বৃদ্ধি পেয়েছে, ব্যবসা অনেক বৃদ্ধি পেয়েছে, সবকিছু নিয়ে আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে এবং আপনাদের জন্য ধামাকা কিছু থাকবে এই ভিডিওতে। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আপনার পরিচিত যাদের এই ধরনের কাজ করা লাগবে তাদেরকে মেনশন করে দিবেন। সাইফুল ভাই আছে আমাদের সাথে, এম এস ওয়ালপেপারে আসলেই সাইফুল ভাইকে পাবেন। যদি ভাই ব্রাদারদের পান তাহলে অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে ফোন দিলে উনাকে পেয়ে যাবেন, সমস্যা নাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, সালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনার সাথে দেখা।
হ্যাঁ, অনেকদিন পর আসলে আমিও কিছু ব্যস্ত ছিলাম, কাজ কাম নিয়ে অনেক ব্যস্ত ছিলাম।
জি,
আর আমাদের শোরুমটা বিল্ডিং এর নিচতলায় ছিল, ছোট ছিল বিধায় মানে সার্ভিসটা তেমন দিতে পারছি না।
একটা একটা স্পেস দেখেন আপনারা, শোরুমের স্পেসটা দেখেন, খুবই সুন্দর ডেকোরেশন হয়েছে। আর হচ্ছে স্পেসটা আগের থেকে আরো বড় হয়েছে। আপনারা কাস্টমাররা আসলে আপনাদেরকে আপ্যায়ন করার জন্য এখানে সুন্দর একটা সিটিং পজিশন রাখা হয়েছে। যাই হোক, আমরা সাইফুল ভাই, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মানে বর্তমান অবস্থা কিরকম, আর আপনি আসলে জি বর্তমান অবস্থা কিরকম হচ্ছে, আর আমাদেরকে আজকে কি কি দেখাবেন, কি কি আমাদের জন্য রাখতেছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় যে ব্যবসা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আমি কাস্টমার আমাকে যেভাবে মানে সার্ভিস দিয়ে আপনার আমাকে চয়েস করছে বা চয়েস করতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি। আর আমার প্রোডাক্টগুলো অনেক সেল হচ্ছে। তো আমি দোয়া করি সবার জন্য, যেমন সবাই সুস্থ থাকুক আর আমাকে সাপোর্ট করুক, আমার জন্য দোয়া।
আলহামদুলিল্লাহ। আচ্ছা সাইফুল ভাই, একটা প্রশ্ন করব, সত্য করে উত্তর দিবেন।
জি
আমরা যে ভিডিওগুলো করেছিলাম আপনি কি কাস্টমার পাইছিলেন?
অবশ্যই অনেক কাস্টমার পাইছি
আলহামদুলিল্লাহ। আমাদের সিলেট, সিলেটের বাইরে থেকে আসছে কাস্টমার?
সিলেটের বাইরে থেকে আসছে।
কাস্টমার আসুক না আসুক আপনার কি যোগাযোগ করছে?
আমাকে সিলেট থেকে আসছে। সিলেটে বেশি মজার কথা হচ্ছে বেশি বাইরা দেশ থেকে, লন্ডন বা প্রবাসী আর কি।
প্রবাসী, প্রবাসী।
আলহামদুলিল্লাহ আপনারা যদি প্রমাণ চান আমি প্রমাণ দিতে পারবো, মেমোগুলো আছে।
আমি কথায় বিশ্বাসী।
মানে আমার বাইরে থেকে এত পরিমাণ অর্ডার আসছে, ওরা কিন্তু বাইরে দেশে বাইরে দেশে ভাই ব্রাদার, কিন্তু আমি কাজ করতেছি বাংলাদেশে।
চমৎকার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ট্রাস্টটা হচ্ছে সবথেকে বড় জিনিস, বুঝছেন নি?
আচ্ছা, এটাই হচ্ছে আমার সার্থকতা, এটাই হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠানের সার্থকতা।
তা
যদি সার্ভিস ভালো হয় তাহলে অবশ্যই এই ব্যবসা প্রতিষ্ঠান আরো আগাবে, আমরা এটা বিশ্বাস করি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ। আমার যতটুকু সার্ভিস কাস্টমার মানে আমাকে চয়েস করছে, এতে বোঝাও যাচ্ছে এই এই যতগুলো ফল আছে সবগুলোই কাস্টমারের প্রিয়।
জি জি। আর সাইফুল ভাই এমনিতে অনেক মিশুক একজন মানুষ। আমি আসার পর ভাই ভিডিও করবেন পরে, চলে না কিছু খেয়ে আসি। যাই হোক ভাই, আমরা শুরু করে কিছু আসেন। আমরা অনেকগুলো আসলে প্রোডাক্ট রয়েছে, এই যে দেখেন আমরা ক্যাটালগ রয়েছে, স্পেশালি ক্যাটালগুলো একটু দেখাবো আপনাদেরকে। তারপর হচ্ছে প্রাইসগুলো কীরকম হবে সেটার একটা ধারণা সাইফুল ভাই আপনাদেরকে দিবে। তার পাশাপাশি হচ্ছে আপনারা যদি সাইফুল ভাইয়ের পক্ষ থেকে যদি কোনো স্পেশাল কোনো ডিসকাউন্ট বা গিফট থাকে তাহলে সেটা আমরা জানবো।
ডিসকাউন্ট অবশ্যই থাকবো, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন। ভিডিও লাস্টে দিয়ে অবশ্যই একটা ধামাকা অফার আছে কুরবানি ঈদের জন্য। আপনারা দেখতেই পারবেন এখানে সাইনবোর্ড আছে দেওয়া যে কুরবা কুরবানি ঈদের সালামি অফার, তো একটা অফার আছে, এখানে লেখাও আছে, আপনারা দেখতে পারবেন।
ওরে বাপ,
আপনারা আসেন। আর বিশেষ কথা হচ্ছে কুরবানি ঈদের যে সালামি অফারটা রয়েছে, তারপরেও যদি রাহাত ভাইয়ের ভিডিও দেখে কেউ এসে বলে যে আমি রাহাত ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই আমি আরো কিছু ডিসকাউন্ট করবো।
জি জি জি, চমৎকার চমৎকার। যারা যারা ভিডিও দেখে যাবেন বা ভিডিও দেখে দূর থেকে যোগাযোগ করবেন, পেজের কথা বলে দিবেন, সাইফুল ভাই বুঝতে পারবে যে আমাদের ভিডিও দেখে সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করা হয়েছে বা এম এস ওয়ালপেপারের সাথে যোগাযোগ করা হয়েছে। আপনাদেরকে সেইভাবে আসলে উনি প্রাইজের রেটগুলো দিয়ে দিবেন, কনসিডার করবেন এক কথায়।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
জি আমরা ভাই আপনি বলেন, আপনি আপনার মতো করে বলেন।
আর প্রায় আর প্রাইসটা আসলে আমি একদম রিজনেবল করে দেবো। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনারা ট্রাস্ট করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কাজের সাথে কথার সাথে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আপনার আপনার এখানে কিরকম?
ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার যদি ওয়ালটা ড্যামেজ হয়, এক্ষেত্রে আপনারা P V C board hundred percent uninstall করে তারপরে দেওয়ালে ওয়ালপেপার ফিটিং করবেন।
আচ্ছা,
আর দ্বিতীয়ত কথা হচ্ছে ওয়ারেন্টি হচ্ছে আমরা দশ থেকে পনেরো বছর দিই কালার ওয়ারেন্টি। যদি আপনার দেয়াল ভালো থাকে তাহলে অবশ্যই পেপার নষ্ট হবে না।
আর ধরেন একজনের বাসায় দেওয়ালটা একটু ড্যামেজ টাইপের, তাহলে তখন আপনারা কিরকম?
যদি পিভিসি বোর্ড আনইনস্টল করতেই হবে, পিভিসি বোর্ড আনইনস্টল করে তারপরে ওয়ালপেপার ফিটিং করতে,
ওকে, এটা আপনারা ওয়াল দেখে বলবেন ওনাদেরকে।
ওয়াল দেখে বলবো। আর আরেকটা কথা হচ্ছে আসলে এখন শৌখিন জিনিস আমাদের সিলেটে কিন্তু এই সবাই কিন্তু আস্তে আস্তে বুঝতেছে যে ওয়ালপেপার আসলে রঙের পরিবর্তে যে ওয়ালপেপারটা খুবই সুন্দর হয়, কারণ আমরা যে ওয়ালপেপার যে ডিজাইনগুলো আছে রঙের কিন্তু এই ডিজাইনগুলো নাই। তা আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি রঙে যদি বিশ হাজার টাকা একটা রুম হয় তাহলে আমি আপনাকে উনিশ হাজার টাকার মতো একটা কস্ট দিয়ে আপনার রুমটা কমপ্লিট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আমি খুশি হইলাম।
আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে আসবেন শোরুমে, প্রয়োজন হয় দেশের বাইরে থেকে দেশে থেকে যে কোনো সময়, রাত দিন চব্বিশ ঘন্টা আপনারা তিনটা চারটা পাঁচটা।
চলে আসেন শোরুমে। আরেকটা ভাই, আমি আরেকটা আরেকটা বিষয় আপনার না বললে আমি পারছি না। আমি হোয়াটসঅ্যাপের মধ্যে চার হাজার প্লাস মানুষের সাথে উনার প্রতিনিয়ত কন্ট্যাক্ট হয়। আমি এইটা দেখে অবাক হয়ে গেছি। একটা বিজনেস কি বলে বিজনেস হোয়াটসঅ্যাপের যে বিজনেস অ্যাকাউন্টগুলা, এই অ্যাকাউন্টে চার হাজার পাঁচ হাজার প্লাস মানুষের সাথে প্রতিনিয়ত উনার কন্ট্যাক্ট হচ্ছে।
আসলে রাহাত ভাই আসলে রাহাত ভাই আমি একটা জিনিস বলি, আমার ওয়ালপেপারের বিজনেসটা আমার ব্লাডের সাথে একদম মিশে গেছে।
জি জি, মিশে গেছে এক্স্যাক্টলি।
সত্যি সত্যি মানে আমার ওয়ালপেপারের বিজনেসটা ব্লাডের সাথে মিশে গেছে। আর আমি চেষ্টা করতেছি ঢাকা থেকে সামান্য তফাৎ দিয়ে ওয়ালপেপার বিক্রি করতে। ঢাকার যদি একশো টাকা হয় আমি একশো পঞ্চাশ টাকা,
তার মানে সিলেট কে কি দিচ্ছে সেটা দেখার বিষয়
সেটা আমার দেখার বিষয় না। সিলেটে যদি কেউ আপনার পাঁচ হাজার টাকা বিক্রি করতেছে, তিন হাজার টাকা, দুই হাজার টাকা, সেটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে ঢাকাতে যদি একশো টাকা হয় আমি দেড়শো টাকা রোল বিক্রি করব।
দেখার বিষয় না। ওয়াও, চমৎকার চমৎকার ভাই, আপনার টার্গেট ভালো।
কারণ আমার হ্যাঁ কারণ আমার কথা হচ্ছে আমার ব্লাডের সাথে আমার ওয়ালপেপারের বিজনেসটা একদম মিশে গেছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে বাইরে থেকে যতটুকু যতটুকু আমাকে সাপোর্ট করতেছে ভাই ব্রাদার যারা আছে বা আমাকে দেখে নাই বিকাশে টাকা পাঠাই দিতেছে ত্রিশ হাজার চল্লিশ হাজার, আপনারা যদি আপনারা যদি হ্যাঁ আপনারা যদি প্রমাণ চান আমি আমার মোবাইল দেখলে বুঝতে পারবেন ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা অ্যাডভান্স করতেছে, কাজের কোনো খবর নাই, কাজ করতেছি বাকি সব টাকার পেমেন্ট করতেছে।
জি জি, এইটা কিন্তু ভাই ব্যবসায় অনেক বড় প্রাপ্তি,
এইটা হচ্ছে ট্রাস্টের বিষয়। বা আপনারা আপনাদেরকে আমি এখন ভিডিওতে বলছি ভাই একটা এইরকম রেট, আপনারা দূর থেকে আসলেন, আসার পরে বলছি যে ভাই আমার এইরকম রেট না, এরকম কথাবার্তা হবে না। যা ভিডিওতে বলবো আপনারা ভিডিও নিয়ে আসবেন। আমি যদি ভিডিওতে দশ টাকা বলি আপনাদেরকে আমি দশ টাকা দিই, আমার লস হচ্ছে না লাভ হচ্ছে সেটা দেখার বিষয় না।
দেখার বিষয় না। ওকে ভাই, আমরা শুরু করি। আপনি কিছু হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর আমার লোকেশনটা হচ্ছে লোকেশনটা হচ্ছে পশ্চিম শিবগঞ্জ সায়েম মেনশনের ঠিক দুই সিলেট পশ্চিম শিবগঞ্জ সায়েম মেনশনের দোতলা, এম এস ওয়ালপেপার।
সিলেট পশ্চিম শিবগঞ্জ, সিলেট
আপনারা চাইলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার পুরো ভিডিওটা পাঠিয়ে দিই।
আচ্ছা, সিলেট পশ্চিম শিবগঞ্জ সায়েম ম্যানশন দ্বিতীয় তলা। আর আশেপাশে কয়েকটা শোরুম আছে পরিচিত, আমার পেজে অনেকেই চিনে, এই শোরুমগুলোর নাম বলেন।
দ্বিতীয়তলা আপনার বাইক টাউন আছে, এরপরে আপনার
এদিকে ইত্যাদি মোটরস আছে, রাহেল মোটরস আছে।
ইত্যাদি মোটর আছে, হুম
আমি কিন্তু প্রতিনিয়ত এই শোরুমগুলোর ভিডিও দিয়ে আপনারা চিনেন, বিশেষ করে বাইক টাউন অনেকেই চিনেন। বাইক টাউনের ঠিক পাশে দ্বিতীয় তলায় হচ্ছে সাইফুল ভাইয়ের হ্যাঁ এম এস ওয়ালপেপারের শোরুমটা।
এম এস ওয়ালপেপার। আর খুব শীঘ্রই আর একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের এই উপর শহর থেকে শিবগঞ্জ পয়েন্টে আমাদের একটা শোরুম চালু হচ্ছে, আর একটা শোরুম চালু হচ্ছে জিন্দাবাজার, বুঝছেন?
জি আচ্ছা, ওয়াও ভাই ভাই আপনি তো ফাটাইয়ে দিতেছেন একবার।
হ্যাঁ, শামীম ওসমানে বলে না ভাই খেলা হবে খেলা হবে খেলা হবে।
যে খেলা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ খেলা হোক, আমরা চাই এটা হোক। আচ্ছা যাই হোক, আমরা এখন একটু ইয়েগুলা দেখবো, ক্যাটালগুলো একটু দেখবো ভাই, আমাদের ধারণাগুলো দেওয়ার জন্য, প্রাইজের ধারণাগুলো দেওয়ার জন্য আপনি যতটুকু সম্ভব ক্যাটালগুলো একটু দেখাই দিবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালপেপারের কালেকশন একদম নিউ চলে আসছে।
জি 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 জি,
আপনারা দেখতেই পারতেছেন এগুলো হচ্ছে আপনার এমবুশের মধ্যে।
আচ্ছা,
আপনার দেয়ালে যদি ফিটিং করেন অবশ্যই অনেক অনেক নাইস হবে।
ওকে,
আপনারা চাইলে আমরা আমাদেরকে বললে, আসলে সবগুলো তো ভিডিও করা দেওয়া সম্ভব না, আমরা চাইলে আমাদেরকে বললে আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে বা যে কোনো সিস্টেমে আপনাদেরকে আমরা ডিজাইন পাঠিয়ে দেবো।
সম্ভব না।
আপনারা চয়েস করে স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিন।
আচ্ছা সাইফুল ভাই, আপনার তো অলরেডি মোবাইলের মধ্যেও ক্যাটালগ আছে, তো যখন আপনারা আমি সাইফুল ভাই দেখাচ্ছেন, আমি কিছু বিষয় বলি, যখন আপনারা সাইফুল ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিবেন ওয়ালপেপারের কাজ করানোর জন্য আপনার বাসা বাড়িতে অথবা অফিস আদালতে, তখন ওনাকে বলবেন যে ভাই ক্যাটালগ দেখান, তখন উনি হচ্ছে ওনার মোবাইলে যে ক্যাটালগগুলো আছে সেগুলো আপনাদেরকে সেন্ড করে দিবে, সেখান থেকে আপনি পছন্দ করে ওনার সাথে বিস্তারিত কথাবার্তা বলতে পারবেন।
জি, অনেক অবশ্যই
ঠিক আছে, আমরা এখন যেগুলো দেখাচ্ছি খুবই সীমিত দেখাবো, একটা দুইটা ক্যাটালগে সবগুলা দেখানো সম্ভব না। এই যে নিচে দেখেন, এইখানে হচ্ছে একটা লাইব্রেরি, ক্যাটালগের লাইব্রেরি, ভিতরে আরো আমারে দেখাইছেন অনেক ক্যাটালগ আছে।
ভিতরে আরো অনেক ক্যাটালগ আছে।
সো আমরা এতগুলো আসলে দেখাতে পারবো না, বাট যতটুকু সম্ভব। ভাই প্রাইস সম্পর্কে তো কিছু বলেন নাই আপনি এখনো।
হ্যাঁ, প্রাইস বলছি না, এ বলবো ভাই, লাস্ট লাস্ট টাইমে প্রাইস বলবো বলবো বলবো।
আচ্ছা, লাস্টে চমক আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, সো এইগুলো হচ্ছে ওনার স্পেশালি যে মানে ক্যাটালগুলা বা যেগুলো রয়েছে আপনাদের বাসাবাড়ি, অফিস আদালত এবং যে কোনো প্রতিষ্ঠানের জন্য, ডেকোরেশনের জন্য, ইন্টেরিয়র কাজের জন্য এই ধরনের ওয়ালপেপারগুলো আপনারা লাগাতে পারেন খুবই অল্প খরচের মাধ্যমে।
হ্যাঁ অবশ্যই। আসলে রাহাত ভাই একটা জিনিস না বললে হয় না, আমার পিছনে এত পরিমাণের ব্যবসায়ী লেগে গেছে, আমি কেন কম রেটে সেল করি বুঝছেন?
জি বলেন। জি
আসলে আমি কেন কম রেটে সেল করি সেটা হচ্ছে কথা, আসলে কেন করি, আমি করি হচ্ছে যেন সবাই বাসা বাড়ি অফিস রেস্টুরেন্ট সবাই যেন সাজিয়ে নিতে পারে।
জি। আর আরেকটা বিষয় বলি, ওনারা কিন্তু হচ্ছে যে বাসায় যে, ভাই আমি একটু আপনাকে প্রশ্ন করি যে হচ্ছে আপনারা কি শুধুমাত্র সিলেটেই কাজ করেন, সিলেটের বাইরে কি আপনারা টিম যায় না?
জি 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 না, আমাদের সিলেট, সিলেটের বাইরে যে কোনো জায়গা যে কোনো প্রান্ত থেকে যদি ভিডিও দেখে কেউ আমাদেরকে কন্ট্যাক্ট করে, যদি চায় আমাদের কাছে এসে দেখতো তাহলেও সম্ভব। আর যদি না দেখেও যদি আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দেবো, উনি মাল রিসিভ করার পরে টাকা ওইখানে পেমেন্ট করার পরে তারপরে যদি আমাদেরকে কল বলে যে ভাই মাল পেয়ে গেছি আপনারা চলে আসেন, আমরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো।
চমৎকার চমৎকার। সো সো আমি মনে করি যে শুধুমাত্র সিলেট না, সিলেটের বাইরে যে কোনো জেলা থেকে আপনারা কাজ করাতে পারেন এম এস ওয়ালপেপারের মাধ্যমে।
আর কথা হচ্ছে আর একটা জিনিস হচ্ছে আপনারা ভিডিওতে বলে রাখি, আর কাজের আগে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফিফটি পার্সেন্ট আপনারা পেমেন্ট করতে হবে।
জি, এটা এটা কি আপনার মানে আপনাদের ব্যবসার মানে এটা রুলস নাকি?
রুলস মানে আপনার যদি পঞ্চাশ হাজার টাকা হয় পঁচিশ হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বিশ হাজার টাকা হইলে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
বুঝতে পারছি, ওকে। সো এটা হচ্ছে ওনাদের ব্যবসা প্রতিষ্ঠানের রুলস হচ্ছে যে কাজের যে মানে ইয়েটা খরচটা, এটা ফিফটি পার্সেন্ট আপনারা ইয়ে করতে হবে। তারপরে ভাই একটু অল্প মানে অ্যাডভান্সের বিষয়টা আপনি একটু নমনীয় হবেন, ঠিক আছে?
না আমি বল ঠিক আছে নমনীয় হবো, আমার কাজ পরে তো অবশ্যই আপনারা টাকা দিবেন, টাকা তো না দিবেন না এমন কথা না, টাকা দিবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই, কিন্তু সব কাস্টমারে তো চাইবে যে আসলে মানে ফিফটি পার্সেন্ট না দিয়ে আমরা কাজটা শুরু করি।
হ্যাঁ, সব কাস্টমারে কেন চায়, দেখা যাচ্ছে অনেক অনেক ব্যবসায়ী অগল আছে প্রতারণা করে টাকা নিয়ে, বুঝছেন, এজন্য চায়।
হ্যাঁ বুঝতে পারছি। ওকে সাইফুল ভাই, আমি মনে হয় যথেষ্ট হয়েছে। এখন আমরা একটু আপনার থেকে আমরা মানে প্রাইসগুলো কিরকম পাচ্ছি সেগুলো একটু জানবো।
আর প্রাইসটা হচ্ছে আমাদের সামনে যেহেতু কুরবানি ঈদ, এটা হচ্ছে বড় কথা, সামনে যেহেতু কুরবানি ঈদ, আমরা কথা হচ্ছে আমরা দিয়েছিলাম এখানে আসলে বারে যারা আছেন বা দেখতেই পারবেন আইসা, আমরা দিয়েছিলাম সতেরোশো পঞ্চাশ টাকা কুরবানি ঈদের জন্য।
জি হ্যাঁ হ্যাঁ
যে কোনো ক্যাটালগ থেকে ডিজাইন চয়েস করেন সতেরোশো পঞ্চাশ টাকা। এখন বলতে পারেন আপনারা কম রেটের আবার হাই রেটের ওয়ালপেপার থাকতে পারে না, নেই না, আপনারা মেইন হচ্ছে গাম, কোন গাম দিয়ে ওয়ালপেপার ফিটিং করানো হচ্ছে।
হুম হুম হুম
আপনারা যদি পত্রিকা বা সাদা কাগজ যদি দেয়ালে লাগান তাহলে লাগবে। আগে মূল হচ্ছে গাম, কি গাম দিয়ে হবে, কি গাম দিচ্ছে সেটা হচ্ছে আসল, গামের কোয়ালিটি কি, এইটাই হচ্ছে।
মানে গামের কোয়ালিটি কি?
আর আমরা কুরবানি ঈদের আগ পর্যন্ত কুরবানি ঈদের আগ পর্যন্ত আমরা দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা ফিটিং চার্জ সহ, সিলেটের ভিতরে। সিলেটের বাইরে হলে যাতায়াত খরচটা শুধু প্লাস হবে পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা কি সব জায়গায় দিচ্ছে ভাই?
হ্যাঁ, না না আরো বেশি দিচ্ছে, আরো বেশি দামে বিক্রি হচ্ছে।
আরো বেশি নিচ্ছে?
আপনারা চাইলে যাচাই বাছাই করে তারপরে আমার কাছে আসেন, সমস্যা না। আমার নিচতলায় আর একটা ওয়ালপেপার দোকান আছে, এখানে আসে যাচাই করেন, সমস্যা কি।
কোনো
তারপরেও আমি বলছি রাহাত ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমি আরো একশো টাকা ডিসকাউন্ট দেবো, ষোলোশো পঞ্চাশ টাকা শুধু কুরবানি ঈদের আগে।
চমৎকার চমৎকার চমৎকার,
সতেরোশো পঞ্চাশ বলছিলাম, রাহাত ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আমার কাছে আসে আমি ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো, একশো টাকা আবার ডিসকাউন্ট। এখন যদি সিলেটের ভিতরে যদি ক্যাটালগুলো আমাকে বলবেন, আমি আপনাকে ডিজাইন পাঠাইবো, যদি আপনার কেউ দিতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর না দিতে পারলেও আমাকে বলবেন, আর যদি দিতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ বলবেন যে ভাই আমরা কম দামে পেয়ে গেছি, আমরা অন্য জায়গা থেকে আনতেছি।
অসংখ্য ধন্যবাদ।
আর আরেকটা বিষয় হচ্ছে আমি দেখতেছি অনেক অনেক সময় বোঝা যায় বা আমাদের কাছে অনেক আসে, আমার কাছে আমি কিন্তু ওয়ালপেপারে দেখা যায় ঢাকা থেকে একশো টাকা পঞ্চাশ টাকা রেটে আমি বেশি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ
তো দেখা যাচ্ছে বলে ভাই ঢাকা থেকে তো আমি এত টাকা দিয়ে রুল আনতেছি।
হ্যাঁ
ভাই আপনি রুল আনতে পারবেন, সমস্যা নাই, আমার থেকে আর পঞ্চাশ টাকা কমে রুল আনতে পারবেন, কিন্তু ফিটিং যে করবে সেটা তো আপনি চারশো টাকা পাঁচশো টাকা এক প্রতিটা রুলে ফিটিং দিবেন, তখন দেখা যাবে আপনার প্রতি রুল প্রতি উনিশশো আঠারোশো টাকা হয়ে যাচ্ছে। তাই আমার কাছ থেকে আপনি ষোলোশো পঞ্চাশ টাকা নেওয়ার প্রবলেমটা কি?
প্রবলেমটা কি মানে আসলে যুগ বিয়োগের মধ্যে হচ্ছে সব ঝামেলা আর কি, সবাই আসলে এই বিষয়টা আসলে মিলাতে পারে না,
তারপরেও দেখা যাচ্ছে আপনার একটা একটা দেয়ালে আপনার একটা রুমে বিশটা রুল লাগতেছে, আমরা একুশটা বাইশটা রুল নিয়ে যাব, দেখা যাচ্ছে দুইটা তিনটা রুল ফেরত আসতেছে, আমরা ফেরত নিয়ে আসবো, ইনটেক রুল থাকবে আমরা ফেরত নিয়ে আসবো, এটা চার্জ কাটা যাবে না।
এইটার চার্জ কাটা যাবে না। চমৎকার চমৎকার। ওকে সাইফুল ভাই, আর কি কি?
আর আমরা আর কাজ করি, আমরা আর্টিফিশিয়াল গাছ আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে আর্টিফিশিয়াল গাছ রয়েছে, পিভিসি ফ্লোর, এবারে ভার্টিক্যাল পর্দা, এবারে আপনার যে কার্পেট, আপনার ইন্টেরিয়র জগতে যা কিছু আছে হোম ডেকোর বলতে আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা একদম রিজনেবল প্রাইসে দেবো।
আচ্ছা, আর্টিফিশিয়াল গ্রাস।
আসলে আমার কথা হচ্ছে রাহাত ভাই, ব্যবসা আমি প্রথমে বলছি, ব্যবসাটা আমার ব্লাডের সাথে মিশে গেছে।
জি জি
দ্বিতীয়ত হচ্ছে আসলে আমি চাই যে সিলেটের মানুষ আমাকে চিনুক, আমি তাদেরকে চিনি। আপনার আপনি তো দেখছেন আমার হোয়াটসঅ্যাপে কতটা কাস্টমারের নাম্বার।
জি ভাই, চার হাজার প্লাস মানুষের যোগাযোগ।
তো আমি চাচ্ছি যে আমাকে সবাই চিনুক, আমাকে সবাই ভালোবাসুক, আমি তাদেরকে ভালোবাসি। আসলে এই যে প্রতিষ্ঠানটা আপনি দেখতেছেন, এম এস ওয়ালপেপার যে প্রতিষ্ঠান, ঠিক আছে, আমি এম এস ওয়ালপেপার প্রতিষ্ঠানের একজন ওনার বা একজন মালিক, কিন্তু ওই যে এম এস ওয়ালপেপারটা তিলে তিলে যে আসছে, শুধু কাস্টমারের অবদান।
জি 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 জি
আমার যত কাস্টমার আছেন বা যত ফলোয়ার আছেন বা আগামীতে যত কাস্টমার হবেন, এই তাদের অবদানটা আমার সব ব্যবসা প্রতিষ্ঠান। আমি কিন্তু মালিক হতে পারি, কিন্তু এই যতটুকু ওয়ালপেপার ঢুকাচ্ছি বা ওয়াল বিজনেস করতেছি, সব কিছু কিন্তু তাদের অবদান, বুঝছেন?
আলহামদুলিল্লাহ, চমৎকার চমৎকার। ওকে, সো আমরা চাই যে আরো আপনাকে সবাই সাপোর্ট করুক এবং
হ্যাঁ ইনশাআল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন, আর পেজটা শেয়ার দিবেন, কমেন্ট করবেন, খারাপ হলেও খারাপ কমেন্ট করবেন, ভালো হলে ভালো কমেন্ট করবেন।
<laughs>
আমার যদি কোনো দোষ হয় আমাকে কমেন্ট করে বলবেন যে সাইফুল ভাই এইরকম এইরকম প্রবলেম, আমি সংশোধন করব।
এরকম সমস্যা আপনি সংশোধন করুন।
তবে আমার পিছনে কেউ লাগবেন না, এটা আমি রিকোয়েস্ট, আমার পিছনে কেউ লাগবেন না, কারণ কিছু কিছু ব্যবসায়ী আছে আমার পিছনে একদম লেগে গেছে।
অবশ্যই অবশ্যই।
তো ইনশাল্লাহ আগামীতে আমি কিছু কিছু ব্যবসায়ীর আমি স্ক্রিনশট মারছি, আপনাদেরকে দেখাবো, কারণ কেন আমি আপনাদেরকে কম রেটে মাল বিক্রি করি, এইটি হচ্ছে তাদের প্রশ্ন। আমি কেন বিক্রি করবো ভাই, আমার পেটে কিন্তু ভুক নাই, আমি আগের ভিডিওতে বলতাম।
জি
আমার কথাই হচ্ছে সর্বপ্রথম এবং শেষ কথা হচ্ছে ওয়ালপেপারের বিজনেসটা আমার ব্লাডের সাথে মিশে গেছে। আমি চাই সিলেটের মানুষ একদম রিজনেবল প্রাইসে ওয়ালপেপার নিয়ে বাসা বাড়ি অফিস রেস্টুরেন্ট সাজে, আমার লাভ একটু কম হোক। আমার সর্বপ্রথম সর্বশেষ একটাই কথা হচ্ছে, এই যে আমার প্রতিষ্ঠানগুলা আমি তৈরি করতেছি, ওয়ালপেপারে আরেকটা শোরুম আছে, আরেকটা শোরুম তৈরি করতেছি, যতটা শোরুম তৈরি করতেছি সবগুলোই হচ্ছে কাস্টমারের অবদান। এটা আমার আব্বুর কাছ থেকে টাকা নিয়ে আমি ব্যবসা করতেছি না, ভাইয়ের কাছ থেকে আনিয়ে টাকা ব্যবসা করতেছি না, কাস্টমার আমি ওয়ালপেপার ফিটিং করতেছি, লাভ হচ্ছে তিন হাজার চার হাজার লাভ হচ্ছে, এই এই প্রফিটটা থেকে আমি কিন্তু আস্তে আস্তে আমার ব্যবসা প্রতিষ্ঠান বড় করতেছি। এখন আমি কাস্টমার কাছ থেকে যদি এক কাস্টমার কাছ থেকে বিশ হাজার পঁচিশ হাজার লাভ করি, তাহলে নেক্সট টাইম কি এই কাস্টমার আসবে?
বুঝতে
আসবে না।
না,
আমি স্বল্প অল্প লাভ করব, কাস্টমারে আর একটি কাস্টমার পাঠাবে, সেটাই হচ্ছে আমার কালেকশন। আমার জন্য সবাই দোয়া করবেন, ভাই বন্ধু বোন যারা আছেন, বাবার বয়সী যারা আছেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো এগিয়ে যেতে পারি।
বুঝতে পারছি।
আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমার আসলে দোকানটা নিচতলায় ছিল, আমি দোতলা তুলে নিয়ে আসছি, প্রচুর পরিমাণে মাল ঢুকাইছি। আর তৃতীয়ত কথা হচ্ছে, আমি খুব শীঘ্রই আবার উদ্বোধন করবো, রাহাত ভাই ভিডিও নতুন আর একটা উদ্বোধন করব।
আবার নতুন আরেকটা শোরুম উদ্বোধন হবে।
আর এই শোরুমটাও আসলে এম এস ওয়ালপেপার অনেক পুরানা, কিন্তু নতুন আবার চালু করছি হিসাবে আবার নতুনভাবে আমি আবার উদ্বোধন করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, সেটাই আমার একান্ত আপনাদের কাছে অনুরোধ।
হুম ভাই, আবার একটু সবার উদ্দেশ্যে অ্যাড্রেসটা বলে দেন।
আর আমার অ্যাড্রেসটা হচ্ছে এম এস ওয়ালপেপার, পশ্চিম শিবগঞ্জ, সায়েম মেনশনের ঠিক দোতলায়। আপনারা শিব যদি বন্দর থেকে আসেন তাহলে শিবগঞ্জ ঢুকার আগে আতর ডাইন সাইডে, আর বাম সাইডে দেখবেন হোয়াইট হাউস রিসোর্ট,
হ্যাঁ, বাম পাশে white house resort আছে,
white house resort. আর যদি আপনারা কত আপনারা হুমায়ুন চত্বর থেকে তা আসেন তাহলে উপশহর আসবেন, উপশহর এসে সোজা রিক্সায় উঠে শিবগঞ্জ পয়েন্টে আসবেন।
পয়েন্টে আসবে,
শিবগঞ্জ পয়েন্টে আইসিয়া আপনারা হাতের বাম দিকে আপনার নার্সারি আছে, হাঁটতে হাঁটতে আসবেন, আসলেও দেখবেন এম এস ওয়ালপেপার বাতি টাতি সব কিছুই জ্বলতাছে।
<laughs> জ্বলতেছে।
আর একটা কথা হচ্ছে শিবগঞ্জে কোনো জায়গায় এরকম ঝিলমিল বাতি লাগায় নাই, শুধু এম এস ওয়ালপেপারে লাগায়।
চমৎকার ভাই, চমৎকার। আচ্ছা যাই হোক, আমরা ইনশাল্লাহ আসবো, আপনারা সবাই আসবেন, নিত্য নতুন ভিডিও নিয়ে আরও আসবো ইনশাল্লাহ। এম এস ওয়ালপেপারের ব্যবসা প্রতিষ্ঠানের অনেকগুলো আপডেট আসবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন আর আপনার মতামতগুলো জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।